আহসান মঞ্জিলে আপনি এখান থেকে যে দিক নির্দেশনাগুলো পাবেন সেগুলো হচ্ছে মূলত এই যে বোর্ডে আপনার দিক নির্দেশনা দেওয়া আছে। তো চলুন আমরা ভিতরে যাই। আহসান মঞ্জিলে আসলে আপনি নতুন কিছু দেখবেন যেটা আপনার কাছে নতুন, আপনি এটা কখনো হয়তো দেখেননি, বা আপনার দাদারা সেটা ব্যবহার করত, তার দাদারা ব্যবহার করত, এরকম ইতিহাস নিয়েই আজকের এই গল্পটি। আমরা দ্বিতীয় তলায় সিঁড়ি বয়ে দ্বিতীয় তলাতে উঠছি। তো দ্বিতীয় তলার গ্যালারি সমূহ, এখানে দ্বিতীয় তলার গ্যালারিতে কি কি আছে মূলত সেটাই বোঝানো হয়েছে। তো আমরা এখানে চলে আসছি কবি সাহিত্যিকের রুমে। তো আহসান মঞ্জিলে আপনি যখন ঘুরতে আসবেন তো প্রত্যেকটা রুমে, প্রত্যেকটা ডোর টু ডোর আপনার এক রুম থেকে আর এক রুমে যাবেন, নতুন ইতিহাস পাবেন। আহসান মঞ্জিলে শুধুমাত্র আপনাদের জন্য ইতিহাস মানুষ জানুক, ইতিহাস জানতে হবে। তো একটিবারের জন্য হলেও আমাদের সকলের সেই আহসান মঞ্জিলে যাওয়া উচিত। তো সদরঘাটে অবস্থিত আহসান মঞ্জিল বুড়িগঙ্গার পাশ ঘেঁষেই মূলত এই মঞ্জিলটি অবস্থিত। তো আহসান মঞ্জিলে আপনি আসলে পুরনো যে ঐতিহ্য, পুরনো বাসনকোসন, আসবাবপত্র, আগের মানুষ যে সমস্ত যন্ত্রপাতিগুলা ব্যবহার করত তাদের জীবন যাপন করার জন্য, মূলত এই ভিডিওতে আপনারা সেটাই দেখতে পাবেন এবং আপনাদেরকে দেখাচ্ছি আগের যুগের মানুষ যখন জীবন জীবিকা নির্বাহ করত, রাজা এবং রানীর জীবনযাপনের চিত্র। আমি এখন মূলত দাঁড়িয়ে আছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ফটোর সামনে। তো এখানে আপনার আসলে এই যে রুমটি, এই রুমটিতে শুধুমাত্র কবিদের পরিচিতি এবং কবিদের স্মৃতি সংরক্ষণ করে রাখা আছে।
তো আহসান মঞ্জিল আমি মনে করি আসলে একটি শিক্ষা, এখান থেকে মানুষ শিক্ষা নেবে, এখান থেকে মানুষ শিখবে। আহসান মঞ্জিল আপনাকে আমাকে জীবন গড়ার একটি মেসেজ দিচ্ছে। তো আসলে আমরা একটিবারের জন্য হলেও আহসান মঞ্জিলে আসবো। তো এখানে আমি একটি সিঁড়ি দেখাচ্ছি, খুবই উন্নত মানের সিঁড়ি। আহসান মঞ্জিলের এই যে বাহিরের যে অংশটি আমি একটু কিছুটা ক্যামেরা বন্দি করতে পেরেছি। বাহিরের যে অংশটি আমি একটু দেখাই, যেখানে আসলে হয়তো একটা নিঃশ্বাসের আপনি একটি শান্ত নিরিবিলির মধ্যে একটা নিঃশ্বাস নিতে পারছেন। তো আমরা আহসান মঞ্জিলের ডোর টু ডোর ঘুরছি। তো আমি আসলে ভিডিও করাই নিষেধ, তারপরেও এই চুপি চুপি ভিডিও করছি। যতটুকু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আহসান মঞ্জিলের যে রূপ, যে চিত্র, তো আহসান মঞ্জিল, আহসান মঞ্জিল অসম্ভব সুন্দর এই আহসান মঞ্জিল। তো এর আগে আমার অনেকগুলা ভিডিও আহসান মঞ্জিল নিয়ে করা ছিল। তো আজকে হচ্ছে লাস্ট পার্টি বলতে পারেন, আহসান মঞ্জিলের লাস্ট একদম পার্ট। তো এই ভিডিওতে আমাকে যিনি সহযোগিতা করেছেন আমার বড় ভাগিনা আশিকুর রহমান আশিক, তিনি আমাকে ভিডিওতে সহযোগিতা করেছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। তো এখানে আপনার ঘুরতে ঘুরতে মানুষের বিশ্রামাগার আছে, এখানে বসে আপনি বিশ্রাম নিতে পারবেন কিছু সময়। এই আহসান মঞ্জিলে বিদেশি এক পর্যটকের সঙ্গে আমরা তাকে বললাম যে একটা সেলফি উঠি, তার সঙ্গে কথা বললাম, তিনি অনায়াসেই রাজি হয়ে গেলেন। তিনি পরে আমাদের সঙ্গে ছবি নিতে ইচ্ছুক ছিল। তো আপনারা অবশ্যই বিদেশি যে পর্যটক আছে তাদেরকে সহযোগিতা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।